করিমগঞ্জ কলেজ গভর্নিং বডি হায় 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 হায়। করিমগঞ্জ কলেজ গভর্নিং বডি হায় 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 হায়।
एबीवीपी तुम शर्म करो वरना चुल्लू भर पानी में डूब मरो।
করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এবিভিপি কর্মীদের হাতে হেনস্থার শিকার হয়েছিলেন কলেজের শিক্ষক শিক্ষিকারা। অহেতুক গভীর রাত পর্যন্ত আটকে রাখা হয়েছিল কলেজের শিক্ষকদের। এবিভিপি কর্মীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলনে নামলেন কলেজের ছাত্রছাত্রীরা।
एबीवीपी तुम शर्म करो वरना चुल्लू भर पानी में डूब मरो। एबीवीपी तुम शर्म करो वरना चुल्लू भर पानी में डूब मरो।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। নাহলে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। নাহলে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের।
আজ করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদকের নেতৃত্বে ছাত্ররা কলেজের মূল গেটের সামনে ধর্ণা কর্মসূচি পালন করে। তাদের অভিযোগ, পাঁচ ফেব্রুয়ারি করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল। সেদিন এবিভিপির সদস্যরা রাত পর্যন্ত শিক্ষকদেরকে কলেজে আটকে রেখেছিল। শুধু তাই নয়, শিক্ষক থেকে শুরু করে কলেজ অধ্যক্ষকে গালিগালাজও করেছিল এবিভিপির সদস্যরা। এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য জেলা শাসক থেকে শুরু করে কলেজের অধ্যক্ষকেও বারবার স্মারকপত্র দেওয়া হয়েছিল, কিন্তু এরপরও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অবিলম্বে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়ে ধর্নায় অংশগ্রহণ করে করিমগঞ্জ কলেজের ছাত্রছাত্রীরা।
নমস্কার, আমার নাম সুস্মিত দেব, আমি করিমগঞ্জ কলেজ স্টুডেন্ট ইউনিয়নের জেনারেল সেক্রেটারি। আপনারা সবাই জানছেন, আমাদের গত পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আমাদের কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। ওই দিন কিছু সংখ্যক ছাত্ররা, এবিভিপির গুন্ডারা আমাদের টিচারদেরকে দশ ঘন্টার থেকেও বেশি সময়ে আটক করে রেখেছিল টিচার্স কমন রুমে। টিচারদেরকে, প্রিন্সিপাল স্যারকে গালাগালি করেছে, বাজে কথা বলেছে। ওইগুলো নিয়ে এসিটিএ, টিচারদের যে কাউন্সিল, ওরা কমপ্লেন জানিয়েছিল। ওদের কনসার্নের জন্য ওরা সরস্বতী পূজাতেও এসে যোগদান দেয়নি। কিন্তু এগুলো এত কিছু হওয়ার পরে আমরা ডিসি, এডিসি স্যারকে মেমোরেন্ডাম দিয়েছি, প্রিন্সিপাল স্যারকে মেমোরেন্ডাম দিয়েছি, গভর্নিং বডি প্রেসিডেন্টকে মেমোরেন্ডাম দিয়েছি, তারপরেও এখন অবধি কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এটা কিসের জন্য? এখন কোনো পার্টি অফিস থেকে যদি বসে আমাদের কলেজের যদি ডিসিশন কন্ট্রোল করা হয়, এটা আমরা কোন সময় মানবো না। আজকে যতক্ষণ পর্যন্ত আমরা জাস্টিস পাচ্ছি না, আমরা যতক্ষণ পর্যন্ত ওদেরকে শাস্তি পাওয়াতে পারছি না, আমাদের আন্দোলন চলছে আর চলতে থাকবে, কেউ উঠাতে পারবে না। দরকার পড়লে আমরা রাস্তায় নামবো, রাস্তায় রাস্তায় গাড়ি জ্যাম করবো, কিন্তু আজকে আজকেই আজকেই আমাদের জাস্টিস লাগবে। আমাদের দাবি একটাই যে ওই দিন যারা যে ছাত্ররা এখানে ছিল, প্রেজেন্ট ছিল, ওদেরকে উচিত শাস্তি দেওয়া হবে, ওদেরকে ওদেরকে কলেজ থেকে বার করা হোক, ওইটাই আমাদের দাবি, একমাত্র দাবি।